ব্যবসার স্বার্থে, রাজনীতির স্বার্থে এই বিষয়গুলো তুলে ধরে। আমাদের দেশে আমরা কি চাই? সুস্থ রাজনীতি চাই, সুস্থ ব্যবসায়িক প্রতিযোগিতা চাই, সুস্থ প্রতিযোগিতামূলক ব্যবসা চাই চাই তাহলে দেশের উপকার হবে, দেশের মানুষ উপকার, সঠিক মূল্যটা পাবে। তখন যেটা হয় যে প্রভাবশালী যখন প্রভাবটা যখন ব্যবসা থেকে আসে, তখন ওই যে সুস্থ প্রতিযোগিতা, সুস্থ ব্যবসায়িক প্রতিযোগিতা, সেই সুযোগটা কিন্তু বিনষ্ট হয়। কিছু কিছু খাত আপনারা দেখেছেন, আপনারা প্রতিবেদন করেছেন বিভিন্নভাবে, জ্বালানি বিদ্যুৎ, বাংলাদেশের জ্বালানি বিদ্যুৎ খাত, আমাদের ব্যাংক আর্থিক খাত সব বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ খাতগুলো ব্যবসায়ীদের করায়ত্ত হয়। ব্যবসায়ীদের চাপের মুখে আইন প্রণয়ন হয়, ঠিক আছে, ব্যবসায়ীদের চাপের চাপের মুখে নীতি গ্রহণ করা হয়। এই ধরনের হচ্ছে যে আমাদের, এবং শুধু তাই নয়, এর এর কারণে এই যে ক্ষমতার অপব্যবহারের যে দৃষ্টান্তগুলো, ব্যবসায়িক ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের দৃষ্টান্তগুলো, সেটার কারণে কি হয়, বাংলাদেশের যে দুর্নীতির নেতিবাচক প্রভাব, ইনক্লুডিং কর ফাঁকি, চালান জালিয়াতি মাধ্যমে অর্থ পাচার। আপনার শীর্ষ পাচারকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলোর তথ্য দেখেন, মূলত ব্যবসার সাথে সংশ্লিষ্ট। কর ফাঁকির তথ্যগুলো দেখেন, আপনি আপনি করদাতা, আপনি আমি করদাতা, বাংলাদেশের কর জিডিপির আর বিশ্ব বিশ্বের সর্বনিম্ন পর্যায়ের জন্য দায়ী না, দায়ী হচ্ছে কর ফাঁকি, যারা বৃহৎ কর ফাঁকি করদাতা তারা, ঠিক আছে। আমাদের we have to we have to call a spade a spade, যেটা ফ্যাক্ট সেটাকে ফ্যাক্ট বলতে হবে আমাদের। আর কি হয়, আমরা অনেক দৃষ্টান্ত দিচ্ছি, ব্যবসা এবং রাজনীতি দুটাই দুর্বৃত্তায়িত হয় আনফর্চুনেটলি, হ্যাঁ, এটার কারণে। তো রাষ্ট্র পরিচালনার শীর্ষ অবস্থানে কি হয়, শীর্ষ রাষ্ট্র পরিচালনার শীর্ষ শীর্ষ অবস্থানে এমন ব্যক্তিবর্গ বা ব্যক্তি অবস্থান গ্রহণ করেন যাদের মূল পেশা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে যে ব্যবসায়িক লবিকে প্রমোট করা। হয়েছে না? আমরা কি সেই দৃষ্টান্ত আবার দেখতে চাই? বলেন আমার কাছে, দেখতে চাই কিনা? এসবের বোঝা আলটিমেটলি কাকে বইতে হয়? এদেশের জনগণকে বইতে হয়, ঠিক আছে?
জি।
একটু কেয়ারফুল হতে হবে। আমরা কিন্তু যেটা বলেছি, ঋণগ্রস্ত আর ঋণ খেলাপি এক না। ঋণ বা দায়গ্রস্ত ঋণ আমি আপনি সকলে নিতে পারি, this is absolutely legal legal এবং যতক্ষণ পর্যন্ত না আমি ঋণ খেলাপি চিহ্নিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাকে ঋণ খেলাপি বলবেন না, আমিও আপনাকে বলবো না। এবং যারা আমাদের সম্মানিত সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এখনো পর্যন্ত অ্যাকর্ডিং টু the law তারা কেউ কিন্তু ঋণ খেলাপি নন, মেক it clear, ঠিক আছে? কিন্তু ঋণগ্রস্ত, ঋণের বোঝা আছে। কেন ঋণ খেলাপি, এদের একাংশ কেন ঋণ খেলাপি নয়, সেই প্রশ্ন আপনারা একটু গভীরে খতিয়ে দেখলে বুঝতে পারবেন। সেটা ব্যাংকের সাথে যোগসাজশ করে হোক, আদালতের বা আইন আইনের ফাঁক ফোকরের সুযোগ নিয়ে আদালতের নির্দেশের কারণে হোক, তারা কিন্তু ঋণ খেলাপিটা তারা সরিয়ে ফেলতে পেরেছেন, হ্যাঁ, মুক্ত হতে পেরেছেন। কিন্তু ঋণ আছে, দায় আছে, এবং সেটার মূল্যটা আমরা বলেছি সর্বোচ্চ মান মাত্রায়। Next question please.